ভাঙা ঘরে আপনি কেমনে থাকেন? ঝড়ে বৃষ্টি আইলে কেমনে থাকবেন?
আমার তো এটা ভাঙ্গা ঘর না, পরে আবার জান্নাতুল মাওয়াত আমার ঘর আছে।
জান্নাতুল মাওয়াতে আপনার ঘর হবে? মানে আপনি কি এটা শিওর?
খালি লিখতে আছে, সব সময় ঘরের ভিতর যা থাকবো ওখানেও যাও লিখতেছে।
সবসময় লেখাই লেখে। হ্যাঁ,
একা একা বসে থাকে।
ওই অনেক সময় অনেকে দেখা যায় একটা পৃষ্ঠা নেয়, নিয়ে কেউ 50 টাকা দেয়, কেউ 100 টাকা দেয়, যে যা দেয় খুশি হয়ে ওইটাই দিই।
ওইটাই রাখেন। তার আত্মীয় স্বজনের কাছে যেতে পারে। এই চেহারাটা আসলে একটু ক্লোজ করে দেখেন, দয়া করে একটু ভিডিওটা শেয়ার করবেন।
কেন তো বলা যায় পরিবারের কেউ নাই, খালি বলে তার আব্বু আছে।
আপনি কি নিলেন এটা?
এটা সত্য দেখা যাচ্ছে, আল্লাহ লেখছে।
আল্লাহ লিখছে না? আপনাকে ভালো লাগছে?
হ্যাঁ, মোটামুটি ইনশাল্লাহ।
কয় টাকা দিলেন ওনারে?
50 টাকা দিছি।
50 টাকা দিয়ে শুধু এই কাগজটা নিলেন ভালো লাগার জন্য না?
হ্যাঁ, ভালো লাগার জন্য।
আসসালামু আলাইকুম দর্শক, আমি আজকে এমন একটা বিষয় আপনাদেরকে দেখাবো। এখানে যিনি আসলে লিখছেন দেখতে পাচ্ছেন ফটো ওভার এখানে বসে থাকে, আর এইটা হচ্ছে ওনার ঘর। আর ওনার একটা প্রতিভা আছে, ব্যাপক একটা প্রতিভাবান মানুষ উনি। আমি আপনাদেরকে সরাসরি দেখাই। এখানে দেখেন উনি যে লেখাটা আসলে লিখতেছে সেটা দেখলে আপনারা বুঝবেন যে ওনার হাতের লেখা একদম মনে হয় যে কম্পিউটারে কম্পোজ করা। আমি একটু ওনার সাথে কথা বলবো, উনি আর কি কি লিখতে পারে, ওনাকে দিয়ে যদি একটা কোরআন লেখানো যায় সেটা কি সম্ভব হবে কিনা। তো আমি আসলে আসছি, উনি মানসিকভাবে আসলে কেমন আছে সবকিছু আপনাদেরকে জানাবো। আমি এই পাশ থেকে একটু ধরতে বলবো যে ভালোভাবে যাতে কথা বললে বোঝা যায়। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি?
বালা।
আপনার নাম কি?
আমার নাম মাওলানা মোহাম্মদ রিয়াজউদ্দিন।
মাওলানা মোহাম্মদ রিয়াজউদ্দিন। আপনি কি মাওলানা পাশ করছেন? এইখানে কি লিখতেছেন এটি?
আমি আল্লাহ লি।
আর কি কি লিখতে পারেন আপনি?
আমি তো আরো এই কালিমা লেখছি, এই
দেখি এইখানে একটু এই পাশ থেকে ঘুরে দেখান দর্শক। এখানে দেখেন যে উনি কি কি লিখতে পারে।
যে কালিমা লেখছি, তারপরে সুরা লেখতারি, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ এগুলা লেখতারি।
কালিমা লিখছেন, আচ্ছা দেখি একটা একটা পাতা বের করেন। এই যে দেখেন দর্শক, এই যে লেখাগুলো দেখেন, এইখানে উনি কিন্তু সম্পূর্ণ ওনার নিজ হাতে এইগুলো লিখছে না? সবগুলো কি আপনি লেখেন?
আমি প্রত্যেক দিন এনে বয়ে বই লিখি।
এখানে বসে বসে লেখেন? এ লিখে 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 কি হয়? লিখলে কি হয় বলেন? কেন লেখেন এগুলা?
আমার এগুলা লিখতে ভাল লাগে।
লিখতে ভালো লাগে? আপনি এই যে ভাঙা ঘর, এখানে কেমনে থাকেন বলেন তো? এই ভাঙা ঘরে আপনি কেমনে থাকেন? ঝড়ে বৃষ্টি আইলে কেমনে থাকবেন?
আমার তো এটা ভাঙ্গা ঘর না, পরে আবার জান্নাতুল মাওয়াত আমার ঘর আছে।
জান্নাতুল মাওয়াতে আপনার ঘর হবে? মানে আপনি কি এটা শিওর? আপনি আপনার মুখটা খুলে কি একটু দেখানো যাবে? আমরা যদি আপনার চেহারাটা একটু দেখতে চাই।
আমি তো
মুখ খোলো, একটু একটু মুখটা খুলেন।
খালি তো দুলাই।
আপনার আত্মীয় স্বজন যদি কেউ থাকে, কেউ যদি আপনাকে চিনে, যদি আপনাকে বাসায় ফেরত নিতে চায়, তাহলে কি আপনি যাবেন?
আমার তো খালি আব্বা আল্লাহর রজম।
হ্যাঁ,
খালি আব্বাল্লাহ যাম।
খালি আপনার আব্বা আসলে যাবেন? আচ্ছা, এইদিকে একটু তাকান, এইদিকে একটু তাকান। দর্শক আপনারা দেখেন উনি কিন্তু আসলে এই ফুটাবরে বসে আছে। এটা হচ্ছে গাজীপুর চান্দোরাতে। তো এখানেই উনি আসলে এইভাবেই থাকেন। তো উনি আমার কাছে মনে হচ্ছে মানসিকভাবে হয়তোবা একটু অন্যরকম হয়ে এখানে চলে আসছে। ওনার পরিচিত যদি কেউ থেকে থাকেন আপনারা চলে আসতে পারেন এখানে। আর আপনি চলেন কিভাবে? মানুষ কি টাকা পয়সা দেয় আপনাকে?
আমারে মানুষে টেয়া দেয়,
টাকা দেয় না? এই লেখা দেখার পরে টাকা দেয়?
আবার অনেকে লেখা নেয়
আপনি খাওয়া দাওয়া করেন কিভাবে? এই টাকা দিয়েই খান? এমনিতে কেউ যদি আপনাকে সাহায্য করে কিছু করে দিতে চায় তাহলে আপনি নেবেন?
আমার আল্লাহ নেওয়ার লাগবো।
আল্লাহ আল্লাহ লাগবো না উনি?
না, ওই যে লেখে ওটা নেওয়া লাগবো, নাহলে টাকা নিব না।
হ্যাঁ, ও আল্লাহ এই লেখাটা নিতে হবে। উনি কতদিন যাবত আছে এখানে?
এখানে পরে এক মাস ধরে এই রোজার আগে থেকেই দেখতেছি এই জায়গায় আছে, তো আগে তো দেখিনি কখনো।
প্রায় এক মাস যাবত আমার।
এক মাস যাবত থাকে?
হ্যাঁ, আমার কাছে এক মাস যাবত থাকে। ওই মনে হয় আমার মনে চা ভাত খায় আমার কাছ থেকে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমি রুটি মুটি আবার দিই।
এমনি রুটি টুটি খায়?
হ্যাঁ, আমি রুটি মুটি মনে এমনি তারে দিই প্রতিদিন।
বুঝতে পারছি। এমনিতে কোনো পাগলামি করে না, মানে মানসিক ভাবে সমস্যা না?
না, এমনি খুব
এমনিতে ভালো না?
এগুলো কোনো সমস্যা নেই।
বুঝতে পারছি।
এমনি খুব ঠান্ডা, আর এমনি খুব ভালো, এমনি সবার সাথে ভদ্রভাবে কথা বলে, কোনো হই হাল্লা নাই, কোনো
ও আমার কাছে।
না, হাতের লেখা দেখে মনে হচ্ছে যে কোনো একটা মাদ্রাসাতে বা কোনো একটা জায়গাতে হয়তো আগে পড়াশোনা আছে।
চুপচাপ। ইমাম ছিল,
ইমাম, মসজিদের ইমাম ছিল, মানে এটা বলে আর কি। হ্যাঁ,
হ্যাঁ, যেমনি বলে যে ইমাম ছিল, পরে দেখা যায় আমরা তো দেখি নাই অন্তরি, সঠিকটা বলতে পারি না, তবে এমনি তো দেখি যে এখানে যে কদিন ধরে আমরা দেখতেছি খুব ঠান্ডা প্রকৃতির
বুঝতে পারছি।
এই লেখার উপরেই আছে সবসময়, খালি লিখতে আছে, লিখতে
লোক। এই লেখার সময়
সবসময় লেখাই লেখে উনি।
সব সময় ঘরের ভিতর যা থাকবো ওখানেও যাও লিখতেছে,
ওই
হ্যাঁ হ্যাঁ,
একা একা বসে থাকে।
অনেক সময় অনেকে দেখা যায় একটা পৃষ্ঠা নেয়, নিয়ে কেউ 50 টাকা দেয়, কেউ 100 টাকা দেয়, যে যা দেয় খুশি ওইটাই দিই।
ওইটাই রাখে। তো দর্শক আসলে যেই জিনিসটা আসলে দেখাতে চাইলাম সেটা হচ্ছে যে এরকম ভাবেই উনি কিন্তু লিখে যান সব সময়। তো উনাকে হেল্প করতে চাইলে আপনাদের আসলে সরাসরি আসতে হবে। ওনাকে হেল্প করার ওনার কোনো মোবাইল নাম্বার কিচ্ছু নেই। উনি চান্দোরাতে থাকে, গাজীপুরের চান্দোরা এলাকাতে, কালিয়াকৈরে। তো এইখানে সরাসরি এসে হেল্প করতে পারেন। আদারওয়াইজ যদি কারো কোনো প্ল্যান থাকে ওনাকে নিয়ে করতে পারেন। আমি যে জিনিসটা জানাবো যে ওনার পরিবারের কাছে যাতে উনি ফিরে যেতে পারে, উনি যাতে হচ্ছে মানুষের তার আত্মীয় স্বজনের কাছে যেতে পারে, এই চেহারাটা আসলে একটু ক্লোজ করে দেখেন।
এমনি তো বলে যে পরিবারের কেউ নাই, খালি বলে তার আব্বু আছে বলে, কিন্তু কোথায় হয় সে বলে যে আমার আব্বু আছে, কিন্তু কোথায় আছে সে জানে না, কিন্তু হ্যাঁ
দয়া করে একটু ভিডিওটা শেয়ার করবেন। শুধু তার আব্বু আছে এই কথাটা বলে না, সে জানে না,
মানুষজন জিজ্ঞাসা যে বাসা কই তোমার, তো ওখানে দেখাই বাসা আমার।
সে জানে না, কিন্তু তার আব্বুরে খুঁজতেছে।
খালি এই বিষয়টা দেখায়।
হ্যাঁ হ্যাঁ জি।
তো আসলে উনাকে যদি আসলে চান তাহলে আসলে আপনারা একটু শেয়ার করে দিবেন যাতে হচ্ছে উনি তাদের বাসায় পৌঁছে যেতে পারে। আপনি কি নিলেন এটা?
এটা সত্য দেখা যাচ্ছে, আল্লাহ লেখছে।
আল্লাহ লিখছে না? আপনাকে ভালো লাগছে?
হ্যাঁ, মোটামুটি ইনশাল্লাহ।
কয় টাকা দিলেন ওনারে?
50 টাকা দিছি।
50 টাকা দিয়ে শুধু এই কাগজটা নিলেন ভালো লাগার জন্য না?
হ্যাঁ, ভালো লাগার জন্য।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। এইভাবেই আসলে কিছু কিছু মানুষ আসে ওনার কাছে সরাসরি ওনার হাতের লেখা, আল্লাহ লেখা, এইগুলো বিভিন্ন লেখা আসলে নিয়ে যায়, যা দেয় এটা দিয়েই খায় এবং এই বাসাতেই আসলে থাকে। তো যদি চান ওনার আসলে পরিবারের কাছে ফিরে যেতে আসলে এগিয়ে আসতে পারেন, সেই সাথে ওনাকে সরাসরি হেল্প করতে পারেন।